টাকলা করে দিল তোর মা তোকে এইভাবে টাকলা করে। তুই দাড়ি কাট, কি জ্বালা।
দাড়ি কাটা দেখি আবার।
রেজারটা নিয়ে দাড়ি কাটছে দেখো, দাদা এইগুলো নিয়ে দাড়ি কাটে দেখে, ও দাড়ি কাটছে। আমার চুল মুল সব টাকলু করে দিল আমাকে। দেখি।
গুড মর্নিং গাইজ, চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে সকাল সকাল শুরু হোক কষা মাংসর সাথে। আর মাংসটা রান্না করবে কে? তোমাদের puja। হ্যাঁ স্যার, আজকের রান্নাটা আমিই করব। সকাল সকাল মাংস নিয়ে হাজির হয়ে গেছি রান্নাঘরে। তো আমি প্রথমে ম্যারিনেট করে নেবো মাংসগুলোকে। এর ভিতরে তেল মশলা টশলা যা ছিল সবই দিয়েছি। আর আমি মাংসটা প্রধানত ম্যারিনেট করেই রান্না করি। ম্যারিনেট হয়ে যাওয়ার পরে আমি এদিকে কড়া নিয়ে নিয়েছি। তো কড়ার ভেতরে পেঁয়াজ, তেজপাতা, একটু জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু সামান্য মশলা দিয়ে আমি একটু হালকা করে কষিয়ে নেবো। কারণ যেহেতু মাংসতে ম্যারিনেট করার সময় হাফ মশলা আমি হাফ উপকরণ আমি ওখানেই দিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে আমাকে কড়াইতে বেশি কিছু দিতে হলো না। তো এটাকে খানিকক্ষণ নেড়ে কষানোর পরেই আমি ঢেলে ফেলবো এই মাংসটা। তো আমি তো মাংস রান্না করছি, এর সাথে তোমরা যারা দেখছো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, দেখতে থাকো আজকেই আমার মাংস রান্নাটা। আমি তো খুব এক্সাইটেড, মাংস রান্না করছি অনেক দিন পরে। কষা কষা চিকেনের সাথে আজকে যেন দুপুরের খাওয়াটা জমে যাবে। সাথে ভাতও রয়েছে, সরু চালের ভাত ফুটছে পাশের হাঁড়িতে। এদিকে হচ্ছে মাংস, খুব সকাল সকালই রান্নাটা করে ফেলছি, কারণ কষা মাংস দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। তো সকাল সকাল আমি রান্নাটা সেরে ফেলছি, সেরে ঘরের কাজ বাজও সেরে নেব।
তো দেখতে থাকো আমার মাংস রান্নার ভিডিও। আর তোমাদের যদি ভালো লাগে এইভাবে রান্না তোমরাও করতে পারো। এইভাবে রান্নাটা করলে খেতে একটু টেস্টিই হয়, একটু বলাটা ভুল হবে কিন্তু ভালোই টেস্টি হয়। আর দেখতেই পাচ্ছ সোয়েটার পরেই রান্না করতে বসে গেছি। এখনও ঠান্ডাটা একটু একটু আছে, কিন্তু অতটাও এখন ঠান্ডা লাগছে না। তো ভাবছি রান্নাটা করে একেবারে সোয়েটারটা খুলে একেবারে স্নান টান করে ঘরের সমস্ত কাজ একেবারে সেরে নেবো। সেরে নিয়ে তারপরে একটু দুপুরে ঘুমিয়ে নেবো। আর ভিডিওটা বেশি করবো না, এই রান্নাটুকু দিয়েই বোধহয় ভিডিওটা শেষ করে দিতে হবে, কারণ সেইভাবে ভিডিওটা করা হয়নি। তোমাদের সাথে অনেক স্পেশাল ভ্লগ শেয়ার করেছি এর মধ্যে, তো এটা একটু ছোটোভাবেই থাক এই ভিডিওটা। পরবর্তী ভিডিওটা আরও স্পেশাল আনার চেষ্টা করব। দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু ছাদে এসেছিলাম। তো ছাদে এসে পুচকু দাদা মিলে পায়রা ওড়াচ্ছিলো, তো আমিও ছাদে ছিলাম। তো ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এমনকি পুচকুকে খাঁচাতেও বন্দি করে দিয়েছিলাম। খাঁচার ভেতরে পায়রা ছিল আরও দুটো, ওই পায়রাটাকে তো উড়িয়ে দিয়েছিলো, তো পুচকুকে খাঁচার ভেতরে দিয়ে দিয়েছিলাম। আর ভিডিও শেষ করতে করতে তোমরা আমাদের পুচকুর মুখে হরিবোল গানটা শুনতে ভুলো না। ছোট্ট মুখে মিষ্টি নাম তো খুবই ভালো লাগছে। তো তোমরা এই কেমন এনজয় করলে অবশ্যই জানাতে ভুলো না। বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
বল।
সরে যা। বল হরি বল।